জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Humayun kabir সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। jup party জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যারা আমাদেরকে অত্যাচার করছে, আমরা ভেবেছিলাম যে Babri masjid সেই দিল্লি থেকে যারা নিয়ন্ত্রণ করে ভেঙে রাম মন্দির করেছিল, আমরা বলেছিলাম সুপ্রিম কোর্টের কথা মেনে নিই, কিন্তু আমরা যখন বাংলায় এই সংখ্যালঘু মানুষের ভাব আবেগ বাবরি মসজিদকে তৈরি করতে গেল, আজকের বর্তমানের শাসক দল সেটাকে বন্ধ করার জন্যে এই বাংলার বাঘ যিনি মুর্শিদাবাদের ছেলে, সেই humayun kabir সাহেবকে দল থেকে সাসপেন্ড করে বলেছিল তোমার লাইফ শেষ হয়ে যাবে, তুমি মসজিদ করতে আমরা দেব না। আজকে যারা এখানে আছেন সর্বসম্প্রদায়ের মানুষ বলুন, আজকে আমরা সংখ্যালঘুরা ওই মসজিদটা কি humayun kabir সাহেব করতে গিয়ে কোনো দাঙ্গা লাগিয়েছে? এই জোরে বলেন। আজকে ওই মসজিদ করার জন্য কি সেই মানুষটার ওই দল থেকে সাসপেন্ড করা ঠিক হয়েছিল? আমরা তার হাত শক্ত করে পিছিয়ে পড়া এসসি এসটি বাংলার সংখ্যালঘু মুসলিমদের কথাগুলো তুলে ধরতে গিয়ে তাকে ভোট কাটুয়া বলা হয়, তাকে বিজেপির দালাল বলা হয়। কেন যদি সেই মানুষটা বলে যে বাংলায় সরকারি টাকায় জগন্নাথ মন্দির হতে পারে, বাংলায় সরকারি টাকায় দুর্গায়ন হতে পারে, বাংলায় সরকারি টাকায় কালী মন্দির হতে পারে, আর বাংলায় 2018 থেকে 2026 পর্যন্ত পুজোর চাঁদা সরকারি টাকায় 1,10,000 দিতে পারে, আর সংখ্যালঘু মুসলিমরা যদি তারা বলে ঈদের সময় কেন আমার 50,000 টাকা দেওয়া হয় না, কেন আমার ছেলেদের চাকরি নেই, সরকারি টাকায় মন্দির বন্ধ করুন, মসজিদ বন্ধ করুন, আমরা দান দিয়ে মন্দির মসজিদ বানিয়ে নেব। কিন্তু আমরা বলতে চাই, আজকে শিক্ষকরা অর্ধনগ্ন হয়ে তারা রাস্তায় বসে আছে, আজকে যারা শ্রমিক তাদের কাজের জায়গা নেই, শিল্প নেই, এই বাংলার পরিস্থিতি এত অবস্থা খারাপ হয়েছে, শুধু তোলা আর চুরি, যেদিকে তাকাবেন কয়লা চুরি, বালি চুরি, যেদিকে তাকাবেন চাকরি চুরি, যেদিকেই তাকান মিড ডে মিলের চালও চুরি হয়ে যাচ্ছে। এই বাংলায়, আমার আপনার ঘরের বাংলায় আগামী দিন দেখবেন আমাদের ঘরের মেয়েগুলোকে তুলে নিয়ে গিয়ে পিটে খাচ্ছে এই নেতারা। এই ঠিক না ভুল? হ্যাঁ, দেখেছেন না সন্দেশখালী? গোটা বাংলাকে সন্দেশখালীর থেকে ভয়ঙ্কর বানিয়ে দিয়েছে। 1500 টাকায় বেকার ভাতা কি খাবেন? সারা মাসে সংসার চলবে? 1500 টাকা ভাতা কেন? উনি ভাবছে বিহারে মনে হয় বিজেপি আমার মা বোনেদের 10,000 দিয়ে ওরা ভোটটা নিয়ে ঘর বাড়ি ভেঙে দিচ্ছে বুলডোজার। আগামী দিন আমার আপনার ঘরে বুলডোজার চলবে। সাবধান হন, পিছিয়ে পড়া আমরা আমাদের ঐক্য চাই, আমরা মন্দির মসজিদ চাই না, আমরা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী চাই না, আমরা ঘোমটা দিয়ে অভিনয় করা কলেমা পড়া মুখ্যমন্ত্রী চাই না, আমরা চাই এই বাংলার কর্মসংস্থান, আমরা চাই এই বাংলাকে উন্নয়ন এগিয়ে নিয়ে যেতে হবে, প্রতিটা ঘরে ঘরে চাকরি হবে, মা বোনেদের 3000 টাকা তাদেরকে ভাতা দেওয়া হবে, তাদেরকে দেওয়া হবে লক্ষ্মী ভান্ডারের মতো। কিন্তু এই বাংলায় আমরা এই অপশাসন, দুর্নীতি, কাটমানি, এই বাংলায় সাম্প্রদায়িকতা চলবে না। বাংলা জেগেছে Humayun Kabir-এর হাত ধরে। আগামী দিনে এই বাংলার মানুষ নবজাগরণ, যারা মনে করবে Humayun Kabir-এর ওই স্বপ্ন, বাংলার মানুষ, প্রতিটা মানুষ Humayun Kabir-এর মতো তারা স্বপ্ন দেখছে যে আমরা ওই Babri masjid-এ নামাজ পড়বো। আর কেউ কেউ গিয়ে বলছে আরে ভাই ভেঙে দেব। মনে করবেন আমাদেরও কিন্তু ঘরে অনেক ছেলেরা আছে, অতটা সহজ না, কেউ শাড়িও পরে নেই, কেউ চুড়িও পরে নেই। আমরা সবাই তৈরি আছি, আসেন, খেলা হবে, শুধু ভোটটা ডিক্লেয়ার হোক, সবাই তৈরি হন, মনে মনে প্রতিশ্রুতি নেন, আগামী দিন আমরা এই দলকে এগিয়ে নিয়ে গিয়ে বাংলার মসনদে দখল আমরা নিয়ে পিছিয়ে পড়া জাতির পাশে আমাদের এই নেতা, জননেতা Humayun kabir সাহেব আমাদের সঙ্গে দাঁড়াবেন। এই আশা আমরা তার কাছে রাখবো এবং আমরা তার সঙ্গে থাকবো। তো হাত তুলে বলেন, থাকবো? ঠিক আছে, সকলে ভালো থাকেন। আমাদের নেতা তিনি বক্তব্য দেবেন।
বিধানসভার অন্তর্গত এই চাপড়া এলাকায় আমরা প্রায় আমাদের নতুন পার্টি জনতা উন্নয়ন পার্টি এই প্রথম কোনো সভা করছি। এর আগে আমরা নদিয়ারি মুর্শিদাবাদের পার্শ্ববর্তী এলাকা কালীগঞ্জ বিধানসভায় একটা করেছিলাম, তারপর এটা সেকেন্ড প্রোগ্রাম। আজকেই থার্ড প্রোগ্রাম হবে পলাশিপাড়ায় সন্ধ্যাবেলায়। আমি এখান থেকে গিয়ে পলাশিপাড়া বিধানসভাতে প্রোগ্রাম করব। আপনাদের সামনে এতক্ষণ বক্তৃতা করলেন আমাদের জনতা উন্নয়ন পার্টির রাজ্য প্রেসিডেন্ট পীরজাদা খোয়ব আমিন সাহেব। ওনারা বসিরহাটের পীরজাদা পরিবারের অন্যতম সদস্য। উনি কংগ্রেস কমিটির এক্সিকিউটিভ বডির সদস্য ছিলেন। রাহুল গান্ধীর হাত ধরে কংগ্রেসে ঢুকেছিলেন 2025 সালের শুরুতেই। তারপরে ওনার ভালো লেগেছে, তাই উনি আমার সাথে যোগাযোগ করেছিলেন। আমিও ওনাদের বাড়িতে বসিরহাটে গেছিলাম বিগত মাসখানিক আগে। তারপরে ওনাকে আমি বলেছিলাম যে কংগ্রেস করে বাংলায় কিছু হবে না। 1977 সালের পরে কংগ্রেস বাংলায় ধীরে ধীরে ক্ষয়িষ্ণু হয়ে গিয়েছে।